সুদর্শন চক্র, যা আমরা ভগবান বিষ্ণুর ডান দিকে উপরের হাতে তর্জনী আঙুলে দেখতে পাই। এছাড়াও শ্রীকৃষ্ণ সুদর্শন চক্রের দ্বারা দুষ্ট দমন করেছিলেন। কিন্তু জানেন কি, এই মহাশক্তিশালী সুদর্শন চক্র কে দিয়েছিলেন ভগবান কৃষ্ণকে? কি এই সুদর্শন চক্র? এই অস্ত্রটি কতটা শক্তিশালী? ভগবান বিষ্ণু এবং তার অবতার ভগবান কৃষ্ণ কেন সুদর্শন চক্র বহন করেন? চলুন এই ভিডিওর মাধ্যমে এই সকল প্রশ্নের উত্তর আমি আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার, মহাত্মা কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। হিন্দু পুরাণে হিন্দুদের অন্যতম শ্রেষ্ঠ দেবতা ভগবান শ্রীকৃষ্ণকে প্রায়শই সুদর্শন চক্র নামে একটি চাকতির মতো ধারালো অস্ত্র ধারণকারী হিসেবে চিত্রিত করা হয়। আজও কৃষ্ণমূর্তিদের সুদর্শন চক্র বহন করতে দেখা যায়, যা অনেক হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে ভগবান বিষ্ণুর। এটি মানুষকে ভাবতে বাধ্য করেছে যে ওই ঐশ্বরিক শক্তিশালী অস্ত্রটি কিভাবে কৃষ্ণের হাতে গেল বা কে তাকে এটি দিয়েছে। সুদর্শন চক্র নামটি দুটি শব্দ থেকে উদ্ভূত, সু, যার অর্থ শুভ, এবং দর্শন, যার অর্থ দৃষ্টি। হিন্দু পুরাণে এটি এমন একটি মহান অস্ত্র যা সর্বদা গতিশীল থাকে। সুদর্শন চক্র ভগবান বিষ্ণু, ব্রহ্মা এবং মহেশ্বরের সম্মিলিত শক্তি থেকে তৈরি বলে জানা যায়। এই শক্তিশালী অস্ত্রটিতে দুটি ঘূর্ণায়মান চাকতি রয়েছে, যার কিনারায় ধারালো কাঁটা রয়েছে এবং বিপরীত দিকে ঘোরে। হিন্দু কিংবদন্তি অনুসারে সুদর্শন চক্রটি বিভিন্ন সময়ে ভগবান কৃষ্ণ এবং ভগবান বিষ্ণু মন্দের হাত থেকে ভালোকে রক্ষা করার জন্য ব্যবহার করেছিলেন। শত্রুকে পরাজিত করার জন্য এটি আইন শৃঙ্খলা এবং সংরক্ষণের চূড়ান্ত অস্ত্র হিসেবে ব্যবহৃত হতো। এই শত্রুদের মধ্যে অসুর, বিকৃত আত্মা এবং রাক্ষস ছিলেন। কথিত আছে যে ভগবান কৃষ্ণকে কেউ সুদর্শন চক্র দেয়নি। এটি ছিল একটি জাদুকরী অস্ত্র যা সহজাতভাবে কৃষ্ণেরই ছিল।
শৈশবকাল থেকেই কৃষ্ণ এমন অনেক ঐশ্বরিক গুণাবলী প্রকাশ করেছিলেন যা অন্যরা দেখতে পেত এবং সুদর্শন চক্রকে নিয়ন্ত্রণ করা সেই গুণগুলির মধ্যে একটি ছিল। তার জীবদ্দশায় তিনি তার উপাসকদের রক্ষা করার জন্য এবং একাধিকবার দুষ্ট সাম্রাজ্যকে পরাজিত করার জন্য সুদর্শন চক্র ব্যবহার করেছিলেন। অন্যান্য কিংবদন্তিতে উল্লেখ করা হয়েছে যে ভগবান কৃষ্ণ দেবতাদের কাছ থেকে সুদর্শন চক্র অর্জন করেছিলেন। ভগবান কৃষ্ণ কিভাবে সুদর্শন চক্র পেয়েছিলেন সে সম্পর্কে বিভিন্ন গল্প রয়েছে।
যার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল মহাভারতের কিংবদন্তি অনুসারে পরশুরাম সন্দীপনী আশ্রমে ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে তাকে সুদর্শন চক্র প্রদান করেছিলেন। তিনি একটি উপযুক্ত মন্ত্র দিয়ে দীক্ষা দেওয়ার পর তাকে এই ভয়ঙ্কর অস্ত্রটি দিয়েছিলেন। এই অনন্য উপহারটি কৃষ্ণকে দেওয়া হয়েছিল কারণ এটি কেবল তিনিই ব্যবহার করতে পারতেন। তিনি ছাড়া পৃথিবীর আর কেউ এটি নিয়ন্ত্রণ করতে পারতেন না। আরেকটি গল্প অনুসারে কৃষ্ণ ও অর্জুন খাণ্ডববন পোড়াতে অগ্নিদেবকে সাহায্য করেছিলেন। বিনিময়ে তিনি ভগবান কৃষ্ণকে সুদর্শন চক্র এবং একটি কৌমোদকী গদা উপহার দিয়েছিলেন। সুদর্শন চক্রের উৎপত্তি। সুদর্শন চক্রের উৎপত্তি সম্পর্কেও বিভিন্ন গল্প রয়েছে। বিশ্বকর্মা সৃষ্টি। একটি বিখ্যাত কিংবদন্তি অনুসারে
সুদর্শন চক্রটি দেবতাদের স্বর্গীয় স্থপতি বিশ্বকর্মা তৈরি করেছিলেন। এই গল্পটি তার কন্যা সঞ্জনাকে ঘিরে আবর্তিত হয়, যার বিবাহ হয়েছিল সূর্যদেবের সাথে। সূর্যদেবের প্রচণ্ড তাপের কারণে সঞ্জনা তার কাছে যেতে পারেননি। বিশ্বকর্মা হস্তক্ষেপ করেন এবং তিনটি উল্লেখযোগ্য সৃষ্টি সৃষ্টি করেন, যার মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল সুদর্শন চক্র। পরবর্তীতে ধর্ম রক্ষা এবং অশুভ শক্তি নির্মূল করার জন্য ভগবান বিষ্ণুকে এটি দান করা হয়েছিল। ভগবান শিবের বর। আরেকটি কিংবদন্তি অনুসারে দেবতারা অসুরদের কাছ থেকে অসহ্য যন্ত্রণার শিকার হয়েছিলেন এবং সাহায্যের জন্য ভগবান বিষ্ণুর কাছে ফিরে আসেন। একা অসুরদের পরাজিত করতে অক্ষমতা স্বীকার করে ভগবান বিষ্ণু ধ্যানে গভীরভাবে মগ্ন ছিলেন এবং শিবের কাছে প্রার্থনা করেন। শিবের সমাধিস্থলকে সম্মান জানিয়ে ভগবান বিষ্ণু প্রার্থনা ও মন্ত্র উচ্চারণ শুরু করেছিলেন। প্রতিদিন 1000 পদ্মফুল উৎসর্গ করেছিলেন। বছরের পর বছর ধরে তিনি ধৈর্য ধরে শিবের আবির্ভাবের জন্য অপেক্ষা করেছিলেন। বিষ্ণুর অটল ভক্তিতে মুগ্ধ হয়ে শিব গোপনে নৈবেদ্য থেকে একটি পদ্ম নিয়ে তাকে পরীক্ষা করার সিদ্ধান্ত নেন। বিষ্ণু নিরুৎসাহিত হয়ে তার নিজের একটি চোখ উপড়ে পবিত্র অগ্নিতে উৎসর্গ করেন। এই বলিদানের স্পর্শে শিব ভগবান বিষ্ণুর সামনে আবির্ভূত হন এবং তাকে সুদর্শন চক্র প্রদান করেন। এই শক্তিশালী চক্র অজ্ঞানতা, মায়া এবং অশুভকে ভেদ করতে পারে এবং বিষ্ণুর মহাজাগতিক কর্তব্য পালনে এক অমূল্য হাতিয়ার হয়ে ওঠে। হিন্দু পুরাণে ভগবান কৃষ্ণ তার কনিষ্ঠ আঙুলে সুদর্শন চক্র ধারণ করেন এবং তার তর্জনী দিয়ে তা মুক্ত করেন। শত্রুকে আক্রমণ করার পর চক্রটি তার মালিকের কাছেই ফিরে আসে। এর অর্থ হল উৎক্ষেপণের পরেও অস্ত্রটি মালিকের নিয়ন্ত্রণে থাকে। এটি ভুলের উপর ন্যায়কে জয় করতে ব্যবহৃত হয়। হিন্দু পুরাণ এবং বেদে সুদর্শন চক্রের একটি গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। ভগবান কৃষ্ণ এবং বিষ্ণু উভয়ে এটি বেশ কয়েকবার ব্যবহার করেছেন, কিন্তু কৃষ্ণকে সুদর্শন চক্র কে দিয়েছিলেন? তার উত্তর সহজ, কেউ নয়। কৃষ্ণ এটি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। ভগবান কৃষ্ণ শিশুপালের অন্যায়ের অবসান ঘটাতে এবং মহাভারতের যুদ্ধের সময় তার বন্ধু অর্জুনের সাহায্য করার জন্য এটি ব্যবহার করেছিলেন। এটি হিন্দু পুরাণে কৃষ্ণের ভূমিকাকে মহাজাগতিক শৃঙ্খলা এবং ঐশ্বরিক ন্যায় বিচারের প্রতীক হিসেবে ধার্মিকতার রক্ষক এবং সমর্থক হিসেবে চিত্রিত করে।